বন্ধুরা, আশা করি ভালো আছো। আমিও ভগবানের কৃপায় ভালোই আছি। চলো আজকে আমাদের গাছের বেগুন তুলতে যাচ্ছি, তোমাদের সেই ভিডিওটা করে ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর আমাদের গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে গাছের ফুলগুলো, কি সুন্দর ফুল হয়েছে দেখতে পাচ্ছ। সকালবেলা এত সুন্দর লাগছে ফুলগুলোকে। এই যে আমাদের বাড়ির গেট দেখতে পাচ্ছ, বাড়ির গেটের সামনে কি সুন্দর ফুল গাছ, কত সুন্দর লাগছে। এই যে আমি বেগুন তুলতে চলে এসেছি, রাস্তার গায়ে বেগুন গাছ। এই যে বেগুন গাছ দেখতে পাচ্ছ, সুন্দর গাছে কাঁচা লঙ্কা ধরেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লঙ্কাগুলো কি সুন্দর ঝুলতেছে। এই যে একটা করলা গাছ হয়েছে, কি সুন্দর ফুল ফুটেছে। এ মা, বেগুনগুলো সব কোথায় গেল? কালকে তো দেখে গেছি বেগুন ছিল, কিসে খেয়ে নিল? দেখো কত বেগুন হয়েছিল গাছটায় দেখেছিলাম, কিন্তু দেখো কিসে মানে এতে খেয়ে নিয়ে পালিয়ে গেছে। কি বলো তো, গাছটাকে ভেঙে দিয়ে গেছে, আর একটাও বেগুন নেই, সব হনুমানেতে খেয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ আর একটাও বেগুন নেই, সব হনুমানেতে খেয়ে পালিয়ে গেছে কখন। দেখো বন্ধুরা, এইটুকুনি গাছে কত টমেটো ঝুলতেছে, গাছটা টমেটোর ভাঁড়ে ভেঙে যাচ্ছে। দেখো কত টমেটো, কি অবস্থা দেখতে পাচ্ছ তো। ওই জন্য আমি চিক নিয়ে চলে এসেছি, বেগুনে না চিক বাঁধলে তো রাখবে না, কেন সবসময় তো আমাদের লক্ষ্য রাখা সম্ভব না, অনেকটা আড়ালে জায়গা। ওই জন্য আমি চিক নিয়ে এসেছি, চিক বেঁধে রাখবো। চিক বেঁধে রাখলে সত্যি কথাই বেগুনটা খায় না, চিক না বেঁধে রাখ সত্যি কথাই চিক না বেঁধে রাখলে বেগুন একটাও পাওয়া যাবে না। ওই জন্য চিক বেঁধে রাখতেছি যাতে বেগুন না খেয়ে যায়। চিক বেঁধে রাখলে হনুমানটা আর খেয়ে যেতে পারবে না, লক্ষ্য করবে না, ওই জন্য আমি চিক বেঁধে দিই। সত্যি কথাই প্রচণ্ড হনুমান আসছে, এসে কোনো গাছপালা রাখছে না, কেন মাঠ ফাঁকা তো, মাঠ ফাঁকা হয়ে মাঠ ফাঁকা থাকলেই প্রচুর হনুমান আসে, কোনো জিনিস রাখে না।
দেখো হনুমানটা এসে আমার পুরো গাছটাকে পুরো শেষ করে দিয়ে গেছে। দেখো গাছটাকে ভেঙে দিয়ে দিয়ে এমন কি ছিঁড়ি করে দিয়ে গেছে। কত বেগুন ধরেছে দেখো, ছোট ছোট কত বেগুন, আমার গাছটাকে এমন করে দিয়ে গেছে।